আসসালামু আলাইকুম। কিয়ামতের পূর্বে মক্কা এবং মদিনার থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ শহর এবং দেশ হিসেবে বিবেচিত হবে সিরিয়া বা শাম। বর্তমানে সিরিয়াকে প্রায় 50 বছর ধরে শাসন করা বাশার আল আসাদের পরিবার সিরিয়া থেকে বিদায় নিয়েছে। বিদ্রোহীরা সিরিয়া দখল করে ফেলেছে। এই মুহূর্তে সুনানে আবু দাউদের এই হাদিসটি পড়লে আপনার রুহু কেঁপে উঠবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের একটি হাদিসে স্পষ্ট করে বলেছেন, এই হাদিসটি মুসনাদে আহমেদেও রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সিরিয়া বা শামে খেলাফত প্রতিষ্ঠিত হবে। এই ছোট্ট কথাটি যদি আপনি বিশ্লেষণ করেন, বিবেচনা করেন, তাহলে অবশ্যই আপনি এটা বুঝতে পারবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের ইঙ্গিত দিয়েছেন। বর্তমানে সিরিয়া দখলে নিয়েছে বিদ্রোহীরা। বাশার আল আসাদের পরিবার সমূলে সিরিয়া থেকে বিদায় নিয়েছে। এমত অবস্থায় সিরিয়ার বিদ্রোহীরা যদি সিরিয়াতে খেলাফত প্রতিষ্ঠা করে ফেলে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী পরিস্থিতি কি হতে পারে আপনি একবার চিন্তা করে দেখুন। কেয়ামতের আলামত এবং কেয়ামত পূর্ববর্তী যতগুলি হাদিস রয়েছে তার বেশিরভাগ হাদিসই সিরিয়া কেন্দ্রিক। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে হাদিসে বলে গিয়েছেন, কিয়ামতের পূর্বে ইসলামের সমস্ত কর্তৃত্ব চলে যাবে সিরিয়াতে। সিরিয়া এমন একটি জায়গা যেখানে কিয়ামত অনুষ্ঠিত হবে, অর্থাৎ কিয়ামতের পূর্বে সমস্ত মানুষজন সিরিয়াতে গিয়ে উপস্থিত হবে এবং এখানেই মানুষের বিচার করা হবে। স্ক্রিনে যে শহরটি আপনি দেখতে পাচ্ছেন, যে জায়গাগুলি আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতেই কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হবে। এই সিরিয়া বা এই শহর দামেস্ক আরও গুরুত্বপূর্ণ কেন জানেন? কারণ এখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে একটি মিনারের উপরে অবতরণ করবেন। শুধু তাই নয়, দাজ্জালকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে এই সিরিয়াতে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন তাদের বেশিরভাগই এই সিরিয়াতে বা দামেস্কে, এই শহরের আশেপাশেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঠিয়েছেন। এর পরবর্তীতে তারা হিজরত করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং ইতিহাসের বেশিরভাগ নবী রাসূলের কবরই হচ্ছে এই সিরিয়া বা এর আশেপাশের দেশগুলিতে। কিয়ামতের পূর্ববর্তী যতগুলি হাদিস রয়েছে তার বেশিরভাগই এই সিরিয়া কেন্দ্রিক। ছোট্ট এই ভিডিওতে সবকিছু হয়তো এক্সপ্লেইন করা যাচ্ছে না, তবে অনুরোধ থাকবে কেয়ামতের আলামত সম্পর্কিত হাদিসগুলি পড়ার জন্যে, যাতে করে আপনি নিজেও বুঝতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এই সিরিয়া সম্পর্কে বা এই দামেস্ক শহর সম্পর্কে কি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন এই সিরিয়া সম্পর্কে, এই দামেস্ক শহর সম্পর্কে। যদি এখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়েই যায় তাহলে স্পষ্টত ধরেই নেওয়া যায় যে কিয়ামত হয়তো আর বেশি দিন দেরি নেই। আমার কথায় আপনি হয়তো হালকা একটু অবাক হতে পারেন, এর কারণ হচ্ছে আমি যেহেতু বলেছি বিদ্রোহীরা সিরিয়া দখল করে নিয়েছে, তাহলে সেখানে খেলাফত প্রতিষ্ঠা কেন হবে না? এই বিদ্রোহীদের মধ্যে একটা গ্রুপ রয়েছে, যেহেতু এই বিদ্রোহ একটা গ্রুপ দিয়ে হয়নি, কয়েকটা গ্রুপ মিলে তারা বিদ্রোহ করে বাশার আল আসাদকে সিরিয়া থেকে বিদায় করেছে। এর মধ্যে একটা গ্রুপ তারা একটুখানি সেকুলার টাইপের, এই জন্যেই সন্দেহ থেকেই যাচ্ছে তারা কি আদৌ খেলাফত প্রতিষ্ঠিত করতে পারবে সেখানে। সেটা হওয়ার সম্ভাবনাই বেশি, যদি সেটা না হয় সেইটা আলাদা কথা, পরবর্তীতে সেটাও হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেহেতু এটা বলা আছে যে কেয়ামতের পূর্বে সিরিয়াতে খেলাফত প্রতিষ্ঠিত হবে, তাহলে সেটা অবশ্যই হবে, আজ হোক আর কাল হোক, এরা করুক অথবা এর পরবর্তীতে অন্য কেউ করুক। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং কিয়ামতের পূর্বে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।